নর্মালি মানুষ অনেক পরকীয়ায় জড়াচ্ছে, আমার কাছে অনেক রোগীরা আসে, ম্যাডাম আমাকে একটু সুন্দর করে দেন, আমার হাজব্যান্ড পরকীয়া করছে। আমি ইচ্ছা করে কখনো ভাইরাল হতে চাই না, কারণ আমার মনে হয় আমার যোগ্যতাতে মানুষ আমাকে চিনুক।
দর্শক, এই মুহূর্তে আমার সাথে যিনি উপস্থিত আছেন তাকে অনেকেই হয়তো আপনারা চিনবেন, বিশেষ করে ডাক্তার হিসাবে কিন্তু তিনি বেশ পরিচিতি লাভ করেছে সোশ্যাল মিডিয়ায় এবং সেই সাথে তিনি একজন মডেল এই প্রজন্মের। কথা বলবো মিয়ামির সাথে। মিয়ামি, কেমন আছেন?
জি ভালো।
যেহেতু আপনাকে অনেকেই এই ডাক্তার এই পেশাটার সাথেই বেশি বা সংযুক্ত করেছে, অর্থাৎ সবাই চিনে, এই বিষয়টি আসলে আপনার কেমন লাগে?
আসলে আমি ডাক্তার, তো ডাক্তার হিসাবে চিনবে, এটাই ভালো লাগে ডেফিনেটলি। আর মিডিয়াতে তো আচ্ছা পরে এসেছি, সো যেহেতু আমার অনেক বছরের একটা সাধনা, আমাদের ফাইভ ইয়ার্স অ্যান্ড ইন্টার্নি সহ সিক্স ইয়ার্সের একটা জার্নি, সো ডেফিনেটলি ডাক্তার বললেই ভালো লাগে।
বাংলাদেশের শোবিজ ইন্ডাস্ট্রিতে তো অনেক মডেল এখন দেখা যাচ্ছে, আমরা প্রতিনিয়তই দেখছি, কি মনে হয় আসলে মডেলিংয়ের কেরিয়ারটা আসলে কেমন?
আমি তো আসলে অনেক বছর আগে জয়েন করেছি, যখন আমি মেডিকেল কলেজে পড়তাম, তো ফার্স্ট ইয়ারে যখন পড়ি তখন থেকে আমি মডেলিং স্টার্ট করেছি। তারপর যেটা হয়েছে যে হ্যাঁ ছয় বছর তো ওখানে আমার পড়াশোনা পাশাপাশি মডেলিং করেছি, তারপরেও আমি করেছি। বাট আমার কাছে মনে হয় যে আগে যে ব্যাপারগুলো ছিল মডেল মানে এখন জিনিসগুলো একটু ভিন্ন, এখন সবাই চাইলে মডেল হতে পারে। দেখা যাচ্ছে যে অনেকগুলো ক্যাটাগরি আছে। আগে যে যেমন হচ্ছে ফ্যাশন, আমরা হচ্ছে ফ্যাশন মডেলিং করেছি, র্যাম্পে হেঁটেছি কিংবা হচ্ছে বড় বড় ব্র্যান্ডের সাথে কাজ করেছি। কিন্তু এখন দেখা যায় যে অনেক ভেরিয়েশন আছে, অনেক, যেহেতু এখন প্ল্যাটফর্মটা বড়, তো বিভিন্ন ধরনের মডেলদের বিভিন্ন অপরচুনিটিস আছে। সো হতে পারে যে ব্রাইডাল সেগমেন্টে কেউ মডেল, কেউ হচ্ছে মেন স্ট্রিম র্যাম্প মডেল বা ফ্যাশন মডেল। সো অনেক যেহেতু অপরচুনিটিস বেশি, জায়গা বেশি, অনেক মডেলরা কাজ করছে এখন।
ভাইরালের যুগ, এখন তো সবাই ভাইরাল হওয়ার পিছনেই ছুটছে। আসলে নিজের যখন ভাইরাল কোনো কন্টেন্ট দেখা হয়, অর্থাৎ মিয়ামির এই নামটির সাথে যখন ভাইরাল চলে আসে অনেক অনেক বিষয়, কেমন লাগে?
আসলে আমি ইচ্ছা করে কখনো ভাইরাল হতে চাই না, কারণ আমার মনে হয় আমার যোগ্যতাতে মানুষ আমাকে চিনুক। বাট অনেক সময় হয় কি না যে হ্যাঁ কোনো একটা কারণে বা এমন কেউ এসেছেন আমার এখানে চেম্বারে, তার কারণে অনেক সময় অনেক নিউজ হয়। প্রথম দিকে একটু খারাপ লাগতো, বাট এখন আমার মনে হয় যে ওকে, যার যার ওপিনিয়ন পার্সোনাল থাকতেই পারে।
মিয়ামির আসলে বাংলাদেশে তো অনেক ডিস্ট্রিক্ট আছে, অর্থাৎ অঞ্চল, এক এক অঞ্চলের মানুষ এক এক রকম। পার্সোনালি আপনার আসলে কোন অঞ্চলের মানুষ পছন্দ?
আমার ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অনেক পছন্দ।
মিয়ামি, আসলে কি মনে হয় বাংলাদেশের সবুজ অঙ্গনে তো অনেক তারকা, সিনেমা ইন্ডাস্ট্রিতে অনেকেই যুক্ত হয়েছে, মিয়ামি কি কখনো চলচ্চিত্র অঙ্গনে আমরা দেখবো কিনা?
চলচ্চিত্র এখনও বলতে পারছি না আসলে। একটা টাইমে ইচ্ছা ছিল কাজ করব, বাট পরবর্তীতে আমার মনে হয়েছে যে এটা অনেক ডিফিকাল্ট আমার জন্য, এতটা স্মুথ না, আর অনেক বেশি মানুষজন মানে থাকে না এক একজনের মাইন্ডসেট। আমি হয়তো বা অনেক কিছু, আমি যে ধরনের জায়গা থেকে বিলং করি, আমার জন্য আমি একটু ইন্ট্রোভার্ট মানুষ, আমি হয়তো এত নেটওয়ার্কিং পারি না, বা আমি আসলে এত ঝামেলা পেরিয়ে আমি আসলে সিনেমা করতে চাইনি। বাট হ্যাঁ, যদি ইন ফিউচারে বলা যায় না, হয়তো বা করতেও পারি, I am not sure.
মিয়ামির কাছে একটু জানার ইচ্ছা যে যদিও আপনি একজন পেশার ডাক্তার, বিভিন্ন বিষয়ে হয়তো আপনার ধারণা থাকার কথা, মানুষ আসলে বর্তমান যুগে সবুজ ইন্ডাস্ট্রি হোক বা সবুজ ইন্ডাস্ট্রির বাইরে হোক, পরকীয়ায় কেন জড়ায়, কি মনে হয়?
পরকীয়া আসলে শোবিজ ইন্ডাস্ট্রিতে জড়ায় তা না, নর্মালি মানুষ অনেক পরকীয়ায় জড়াচ্ছে। আমার কাছে অনেক রোগীরা আসেন, অনেক মহিলারা আসেন, এসে খুব দুঃখ প্রকাশ করেন যে ম্যাডাম আমাকে একটু সুন্দর করে দেন, আমার হাজব্যান্ড পরকীয়া করছে বা আমার হাজব্যান্ডের সামনে আমি অনেক সুন্দর, আমি অনেক চোখের কান্না দেখেছি। সো আমার কাছে মনে হয় যে আসলে পরকীয়া শোবিজ না, শোবিজের বাইরে বেশি হয়।